হজরতির লেখা দাওয়াত এ হক।
দাওয়াতে হক,
হজরত হাজী সাহেবের কাছে, হাজী সাহেব বলতে আমাদের সিলসিলার হাজী হাজী ইমদাদুল্লাহ রহমাতুল্লাহি আলাইহি, একজন এসে বলছেন, এত আল্লাহ আল্লাহ করছি কিন্তু কিছু ফায়দা হচ্ছে না।
আল্লাহ বলতে হবে, আল্লাহ আল্লাহ বলছে এখানে হক, আল্লাহ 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 বলতে হবে, আল্লাহ আল্লাহ আল্লাহ
হাজী সাহেব জবাব দিচ্ছেন, তুমি যে আল্লাহ আল্লাহ করছো এটা কি কম? তুমি যে বারে বারে আল্লাহ আল্লাহ করে যাচ্ছ এটা আল্লাহর ভালো লাগছে, তাই তিনি তোমাকে আবার আল্লাহ আল্লাহ করার তৌফিক দিচ্ছেন।
একদম একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও, একটু খেয়ে নাও।
যদি তোমার আল্লাহ বলাটা তিনি পছন্দ না করতেন তাহলে পুনরায় তোমাকে আল্লাহ বলার তৌফিক তিনি দিতেন না। তুমি আল্লাহ আল্লাহ করতে পারতে না, তোমাকে অন্য ঝামেলায় ফেলে দিতেন, তোমাকে ভালো লাগতো না, তুমি তখন ছেড়ে দিতে। যে লোক যে লোক আমার কাছে এলো, আমাকে ভালো লাগে, তাকে বলি আবার আসবে, তাকে আবার আসতে অনুরোধ করি। আর যাকে আমার ভালো লাগে না সে এলেই তাকে বলি এখন কাজ আছে, অনেক ঝামেলা আছে, এখন যাও, অন্য সময় আসবে। আল্লাহ যাকে ভালোবাসেন, আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ বলতে হবে, আল্লাহ
আল্লাহ এখানে ও আছে, ও থাকলেও বসে না।
আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বারে বারে ডেকে নেন তার দরবারে, বেশি করে তাকে আল্লাহ আল্লাহ বলা, আল্লাহ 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 করার তৌফিক দেন। কাকের কঠোর রব বিষ ঢালে কানে, কোকিল অখিল প্রিয় সুমধুর গানে। যার আল্লাহ আল্লাহ করাটা আল্লাহর কাছে মিষ্টি লাগবে, কোকিলের গানের মতো মধুর লাগবে, তাকে আল্লাহ আরো তৌফিক দেবেন যে ও আরো আল্লাহ আল্লাহ করুক।
বেশি করে।
আর যার আল্লাহ আল্লাহ করার আল্লাহর কাছে ভালো লাগবে লাগে না, তার জবান আল্লাহ বন্ধ করে দেবেন। যে থাক তাকে আর আল্লাহ আল্লাহ করতে হবে না। কাজেই আল্লাহ আল্লাহ করা তৌফিক যে হচ্ছে, এটাই তো বড় ফায়দা, এর চেয়ে বেশি ফায়দা কি চাও? আর এটাই আল্লাহর আল্লাহ তরফ থেকে তোমার জবাব।
পিপাসা আমার দরকার, আর তার ফল কি হবে তা আমার দেখার দরকার নেই। একথা সব সময় মনে রাখতে হবে। লোকে বলে এতদিন আল্লাহ আল্লাহ করছি কিন্তু কই কিছু পেলাম না, এ তো খুব ডেঞ্জারাস কথা। তুমি যে আল্লাহ আল্লাহ করছো এতে খুশি হও যে আল্লাহ তোমাকে তৌফিক দিয়েছেন। কেউ কেউ খুব সরল থাকেন, তারা বলেন এত আল্লাহ করছি কিন্তু কিছু পাচ্ছি না। তাদের সরলতার কারণে তারা এসব কথা বলেন, তারা এসব বোঝেন না। বেশি সরল হওয়াও ভালো নয়, হুঁশিয়ারি হুঁশিয়ার হতে হবে, চৌকস হতে হবে। তরিকতের পথে কোনটা প্রতিবন্ধক, কোনটা সাফল্য আনবে এ বিষয়ে হুঁশিয়ারি দরকার। আর এ বিষয়ে যদি সাদাসিধে সাদা সিধে ভোলা ভালা হই তাহলে কাজ হবে না। দুনিয়াবি ব্যাপারে ভোলা ভালা সাদাসিধে হও, কিন্তু দিনের ব্যাপারে চৌকস হতে হবে, হুঁশিয়ার হতে হবে। হযরত মাওলানা রহমতুল্লাহ আলাইহি বলতেন, তালেবে এলেমরা খেদমত করতে জানে না। উত্তরে উত্তরপ্রদেশে প্রচণ্ড ঠান্ডা পড়ে, সেখানে অজু বা ইস্তেঞ্জার সময়ে ওস্তাদ ওস্তাদ ওস্তাদরা তালেবে এলেমদের পানি গরম করে দিতে বলেন। যারা বেওকুফ তালেবে এলেম তারা পানি এমন গরম করে দেবে যে অস্থির করে দেবে। হযরত মাওলানা প্রায়ই বলতেন, मैं সাদা আদমি থা, লোগোं ने চালাক বানা দিয়া। অর্থাৎ আমি সরল লোক ছিলাম, কিন্তু লোকে আমাকে চালাক করে দিয়েছে, এখন আমি চালাক হয়ে গিয়েছি। তালেবে এলেম ভোলা ভালা আছে, পানি খুব গরম করে ফেলে, কিন্তু আমি আগে হাতে ঢেলে দেখে নিই যে কতটা গরম হয়েছে। কাজে খেদমত করতে গেলেও হুঁশিয়ার হতে হবে, তা না হলে ফল উল্টো হয়ে যাবে। সাদা সিধে হওয়া, সরল হওয়া ভালো কোন দিক দিয়ে? যেমন মনে অহংকার থাকবে না, হিংসা থাকবে না, পেঁয়াজ থাকবে না। সরল মনে আল্লাহ এবং তার রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে মেনে নেবে। যারা সরল ছিলেন তারাই আল্লাহর রসুলকে মেনে নিয়েছেন। আর যারা বক্র কুটিল কুটিলমনা লোক তারা রসুলকে মানেনি। এই হচ্ছে সরলতা। আর এদের সম্পর্কে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সরল লোকেরাই বেহেশতে যাবে। কিন্তু এরকম সরলতা ভালো নয় যেটা আমার দিনের পথে অন্তরায় হবে, মু মু আমালা খারাপ হবে, মু আসারা খারাপ হবে, এবাদতে ক্ষতি হবে ইত্যাদি। সেদিক দিয়ে নবীরা খুব হুঁশিয়ার ছিলেন।
আকল, যাকে আমরা চলতি কথায় আক্কেল বলি, আল্লাহ তাহার আল্লাহ তাআলার একটা মস্ত বড় দান, আর এরই দ্বারা এরই দ্বারা মানুষ উপরে উঠতে পারে। একটা হাদিস আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হযরত ওমরকে বলে বলছেন, ওমর, সেদিন তোমার কি অবস্থা হবে যেদিন ফেরেশতারা যেদিন ফেরেশতারা কবরের বিকট মূর্তি নিয়ে তোমাকে সওয়াল করবে, তুমি তখন কি জবাব করবে? হযরত ওমর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলুন তো, সে সময় আমার আকল মানে বুদ্ধি ঠিক থাকবে কিনা? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, সে সময়ে তোমার আকল মানে বুদ্ধি ঠিক থাকবে, বরং দুনিয়ার থেকে আরো প্রখর হবে। হযরত ওমর উত্তর করলেন, কবরে যদি আমার আকল মানে বুদ্ধি ঠিক থাকে তাহলে আর ভয় কিসের? আকলের দ্বারাই কামিয়াব হয়ে যাবে ইনশাআল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন বললেন, না, যে তোমার একথা ঠিক নয়, কি তুমি ভুল বলছো? তিনি চুপ হয়ে গেলেন। তিনি জানতেন যে ওমর সত্যি আকলমন্দ লোক। কেউ হয়তো বলবে যে আমরাও তাহলে বুদ্ধির দ্বারাই সেখানে পেরিয়ে যাব, কিন্তু না, দুনিয়ার বুদ্ধি সেখানে খাটবে না। দুনিয়ার চালুগিরি, চিটিংবাজি, প্রতারণা ও বিদ্যে সেখানে চলবে না। এখানে আকল বলতে কোন কোনো আকল আকল ফিদ্দিন, অর্থাৎ দিনের আকল, দিনের সমাজ যদি থাকে তাহলে চিন্তা নেই। যে সমাজের অভাবে হজরত বায়েজিদ বুস্তামির রহমতুল্লাহ আলাইহির মতো একজন বিখ্যাত আলেম ও আবেদেরও পদস্খলন হয়েছে, তার একটু সমাজের অভাব ছিল। হজরত বায়েজিদ বোস্তামি রহমতুল্লাহ আলাইহি যখন কবরে গেছেন, আল্লাহ পাকের তরফ থেকে সম্বোধন হলো, বায়েজিদ, দুনিয়াতে তোমাকে পাঠালাম, তুমি কি তুমি কি নিয়ে এলে? উনি তো ছিলেন মশহুর আলেম, উনি জানতেন যে কোনো কোন আমেন কোন আলম কোন আমল কোন আমল বা ইবাদতের কথা যদি পেশ করি আল্লাহ তাআলা তার খুঁত ধরলে উপায় থাকবে না।
এলেম এলেম
তাই সারা জীবনের কোনো আমল, কোনো ইবাদত উনি পেশ করতেন করতে পারলেন না। এদিকে খুব চালাক ছিলেন, হুঁশিয়ারও ছিলেন। উনি দেখলেন যে কোন আমল কোনো আমল কোনো ইবাদত পেশ করা যাবে না একমাত্র তৌহিদ ছাড়া। তৌহিদ মানে কি? তৌহিদ কথার অর্থ হলো এক আল্লাহতে বিশ্বাস, যে সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ, হায়াত আল্লাহ, আল্লাহর হাতে, মৌত আল্লাহর হাতে, রোগ আল্লাহর হাতে, আরোগ্য আল্লাহর হাতে, সুখ আল্লাহর হাতে, দুঃখ আল্লাহর হাতে, সম্পদ সম্পদ আল্লাহর হাতে, বিপদ আল্লাহর হাতে, সবকিছুই আল্লাহর হাতে। আল্লাহর বিনা হুকুমে কিছু হয় না, গাছের পাতাটুকুও নড়ে না।
একেই বলে তৌহিদ বা ঈমান। উনি সেইটাই আল্লাহর দরবারে পেশ করলেন। আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, আমি কিছুই আনতে পারিনি তোমার দরবারে, শুধু এনেছি তৌহিদটুকু, অর্থাৎ যা কিছু হয় সব আল্লাহর হুকুমেই হয়, এই বিশ্বাস বা ঈমান। আল্লাহ আল্লাহ পাক বললেন, তুমি মনে করো সেই লাইলাতুল লাবান, এর অর্থ এর এর কথা অর্থাৎ সে রাত্রিতে ঠান্ডা দুধ খেয়ে তোমার পেটের গোলমাল হয়েছিল, আর তুমি বলেছিলে যে এই ঠান্ডা দুধ না খাবো আর না আমার পেটে গোলমাল হবে। এ তোমার কেমন তৌহিদ? পেটের গোলমাল তো আমার হুকুমে হয়, আর তুমি বললে ঠান্ডা দুধ খেয়ে তোমার পেটের গোলমাল হলো। যখন আল্লাহ পাক তৌহিদটাও কেটে দিলেন, উনি তো একেবারে হতবুদ্ধি, এবার কি পেশ করবেন উনি? আর তো কিছুই নেই। ভয়ে উনি কোন আমল পেশ করলেন না, কোনো আমল পেশ করলেন না, শুধু তৌহিদটুকুই পেশ করলেন। কিন্তু আল্লাহ পাক সেটাও কেটে দিলেন। কথাই বলে, যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়। যাই হোক, তখন উনি একেবারে চুপ হয়ে গেলেন। আল্লাহকে বললেন, ওগো আল্লাহ, আমার আর কিছু নেই। বায়েজিদ যে ইমানের দাবি করেছিলেন, তৌহিদের দাবি করেছিলেন, সেটা আল্লাহ পাকের ভালো লাগেনি। কিন্তু যখন তিনি আল্লাহর কাছে স্যারেন্ডার করলেন, আত্মসমর্পণ করলেন যে আমার আমল, ইবাদত, ইমান, তৌহিদ কিছু নেই, আল্লাহ পাক বললেন, দেখো তোমাকে আমি এমন উপায়ে নাজাত দিয়ে দেব যা তুমি কোনো কখনোই চিন্তাও করনি। সেই একদিন শীতের রাত্রিতে একটা ছোট্ট বিড়াল ছানা মিউ মিউ করে কাঁদছিল, আর তুমি তাকে তোমার কম্বলের মধ্যে নিয়ে শুয়েছিলে। ওই বিড়াল ছানার দোয়ার বরকতে আজ তোমাকে নাজাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। তবে এখানে কেউ আমরা ভুল না বুঝি যে এইভাবে একটু জীবের সেবা করেই আমরা নাজাত পেয়ে যাব, আর কিছু আমার আর করা দরকার হবে না। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। একথা এখানে খাট খাটবে না। একজন বেশ্যা রমণী একটা তৃষ্ণার্ত কুকুরকে আঁচল ডুবিয়ে ডুবিয়ে কুয়া থেকে পানি তুলে খাইয়ে বেহেশতি হয়েছিল। লোকে বলবে যে একজন বেশ্যা রমণী যদি তৃষ্ণার্ত কুকুরকে পানি খাইয়ে বেহেশতি হয়, আমাকে আমাদের আর আমল ও ইবাদত কি দরকার? আমরাও এইভাবে কিছু একটা করে বেহেশতি হয়ে যাব। কিন্তু না, এখানে কথা ভালো করে বুঝতে হবে যে আমরা সব ইবাদত করে যাব। সব নেক আমল আমাদের করে যেতে হবে। হুকুকুল্লাহ হুকুকুল ইবাদ, আল্লাহর হক আর বান্দার হক সব আদায় করে যাব। তারপর আল্লাহ পাক কোনো একটা নেক আমলের বাহানায় কোনো একটা আমলকে ওসিলা করে তার খাস রহমতে আমাদের নাজাত দিয়ে দেবেন, এই বিশ্বাস রাখতে হবে। রহমতে হক বাহানা মিজুয়াত, রহমতে হক বাহা নুমিজুয়াত, একই কথা, শুধু না আগে পরে হওয়ার কারণে অর্থের অনেক তফাৎ। আল্লাহর রহমত বাহানা ওসিলা খোঁজে, আল্লাহর রহমতে বাহা বা মূল্য খোঁজে না। তুমি কত বড় আলেম হয়েছ, কত বড় আবেদ হয়েছ, কত ইলম শিখেছ, কত দিনই খেদমত করেছ, এই মূল্য, এই কোয়ান্টিটি আল্লাহ দেখবেন না। তার রহমতে কোনো একটা নেক আমলের বাহানায় তুমি বেড়া পার হয়ে যাবে। হযরত হাজী সাহেব বলতেন, তুমি ভিক্ষা করবে, তোমার ঝুলি কোথায়? ভিক্ষা আনতে গেলে তো ঝুলি চাই, সেরকম আল্লাহ রহমত পেতে গেলেও ঝুলি দরকার। তাই সব ইবাদত বন্দেগি করে যাব, সব নেক আমল করে যাব। আল্লাহ কোনটাকে কবুল করবেন, কোনটাকে উপলক্ষ করে নাজাত দেবেন তা তিনিই জানেন। হযরত ওমর বলেছিলেন যে কবরে আকল থাকলে আমার কার্য কার্যোদ্ধার হয়ে যাবে। এখানে আকল বলতে সেই আকল যে আকল বা সমাজের সামান্য একটু অভাবে বায়েজিদের মতো বিখ্যাত আলেম এবং আবেদেরও ঠেকে গিয়ে ঠেকে গিয়েছিল। কিন্তু হযরত ওমরের এ ধরনের ভুল ইনশাআল্লাহ হবে না, কারণ রসুল রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহবতে থেকে তিনি পূর্ণ আকলমন্দ হয়েছিলেন, তার জ্ঞান পূর্ণ হয়েছিল। আমাদেরও আজ পূর্ণ জ্ঞান হলো তো? বলুন আলহামদুলিল্লাহ। প্রত্যেককেই এই খেয়াল রাখতে হবে, যতই আমল করি, যতই ইবাদত করি, যতই দিনে খেদমত করি, তার উপর কিছু কিছু ভরসা নেই। সকলেই সেই ইয়াকিন রাখুন, নাজাত আমি পাবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আল্লাহ যদি জিজ্ঞাসা করেন তুমি কি এনেছো, বলবে ওগো আল্লাহ, কিছুই আনতে পারিনি, শুধু তোমারই রহমতটুকু এনেছি, তোমার রহমতেই আমার ভরসা। এগুলোই হচ্ছে আমাদের দিনের পথের পাথেয়। খুব ভালো করে মনে রাখতে হবে, আল্লাহ আল্লাহর উপর নির্ভর, আল্লাহর উপর তাওয়াক্কুল, আল্লাহর রহমতের উপর ভরসা করে থাকলে আল্লাহ নিশ্চয়ই তার বান্দাকে জবাব শিখিয়ে দেবেন। তা না হলে কবরে যেসব প্রশ্ন করা হবে তার জবাব তার জবাব দুনিয়াতে মুখস্থ করে যাব আর কবরে গিয়ে জবাব দিয়ে দেব, ও সেখানে চলবে না। দুনিয়ার মুখস্থ সেখানে কাজে আসবে না। মেয়েরাও মেয়েরাও ছেলেবেলায় মুখস্থ করায়, মান রব্বুকা রব্বুনুল্লাহ, মা দিনুকা দিনুল্লাহ ইসলাম, মান নবিউকা নবিউনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু দুনিয়াতে যতই মুখস্থ করে যায়, আমল না থাকলে কিছু কাজ হবে না। আমল থাকলে আল্লাহ জবান শিখিয়ে দেবেন, জবাব শিখিয়ে দেবেন, আল্লাহ মুখ দিয়ে বলাবেন। হজরত সৈয়দ আহমদ শহীদের রহমতুল্লাহর একটা ঘটনা শোনো। তিনি এক তিনি একজন প্রসিদ্ধ সুফি ছিলেন। একবার তিনি পেশোয়ার পেশোয়ার গিয়েছিলেন। তাকে পরীক্ষার জন্যে কয়েকজন আলেম এলেন। তাদের ধারণা ছিল ইনি তো ডিগ্রিপ্রাপ্ত মৌলবী নন, এলম কালামও সেরকম নেই, ইনি না হেদা হেদায়া পড়াতে পারবেন, না মিশকাতের কোনো সওয়াল জবাব জবাব করতে পারবেন। এর মুরিদ হজরত মাওলানা ইসমাইল রহমতুল্লাহ সাহেব, হজরত মাওলানা আব্দুল হাই সাহেব প্রমুখ বড় বড় আলেমরাই একে বড় করে দেখেছেন। নিজের পীরত্ব পীরত্ব তাই তুলে ধরেছেন, তা না হলে ভেতরে কিছু নেই, এরকম এরকম কথা লোকে বলতো। যেমন হজরত হাজী সাহেব সম্বন্ধে লোকে বলতো ইনি তো সেরকম আলেম নন। হজরত মাওলানা রশিদ আহমদ গাঙ্গুলি সাহেব, হজরত মাওলানা কাসিম সাহেব তার মুরিদরাই তাকে অনেক উপরে তুলে রেখেছেন। যাই হোক, যে আলেমরা হজরত মাওলানাকে পরীক্ষা করতে এসেছিলেন তাদের মধ্যে কেউ ফিকাহ শাস্ত্রে, মসআলা শাস্ত্রে পণ্ডিত, আবার কেউ মানতেকে তর্কশাস্ত্রে পণ্ডিত। যখন তার ফিকাহ সম্বন্ধে কোনো প্রশ্ন করা প্রশ্ন করেন, উনি ডান দিকে একটু কান করে শোনেন, তারপর জবাব দিয়ে দেন। আবার যখন কেউ মানতেকের প্রশ্ন করেন, উনি বাম দিকে কান পেতে শোনেন এবং তার জবাব দিয়ে দেন। তারা সব প্রশ্নের জবাব পেয়ে তাজ্জব হয়ে গেলেন। কোনো লোক জিজ্ঞাসা জিজ্ঞেস করেছিল, হুজুর আপনি একবার ডান দিকে একবার বাম দিকে কান করে কি যেন শুনছিলেন মনে হচ্ছে? তিনি উত্তর দিলেন, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, ওগো আল্লাহ, আজ যেন আমার এদের কাছে আমাকে অপদস্থ না হতে হয়, তাই আল্লাহ আমাকে হেফাজত করলেন। হজরত আবু হানিফা রহমত সাহেবের রহমতুল্লাহ আলাইহির রুহ মোবারক আমার ডান দিকে এবং ইবনে সিনা মস্ত বড় দার্শনিক পণ্ডিত রুহ মোবারক রুহ মোবারক আমার বাম দিকে হাজির হয়েছিল। যখন ফিকাহর মসলা জিজ্ঞেস করেন, আমি ডান দিকে কান করে শুনি, হজরত আবু আবু হানিফা রহমতুল্লাহের এর রুহ মোবারক আমার কানে কানে উত্তর বলে দেন। আবার যখন মান মানতেকের প্রশ্ন জিজ্ঞেস করেন, আমি বাম দিকে কান করে শুনি, হজরত ইবনে সিনা রুহ রহমতুল্লাহের রুহ মোবারক আমার কানে কানে উত্তর বলে দেন। ইজ্জতের মালিক আল্লাহ, আল্লাহকে ধরলে, আল্লাহর পথে থাকলে তিনি ব্যবস্থা করে দেবেন।
হুম এখন ওগুলো আছে তো সব।
কথাটা ভালো বুঝে গেছে।
জি, খুব মূল্যবান কথা।
আল্লাহ
তাহলে হযরত ইয়ে শহীদ আহমদ শহীদের ছাত্র থেকে ছিলেন ইসমাইল শহীদ,
জি
হজরত শহীদ সৈয়দ আহমদ শহীদ সৈয়দ আহমদ শহীদ প্রসিদ্ধ সুফি ছিলেন, পেশোয়ার গিয়েছিল পরীক্ষা করার জন্য কয়েকজন আলেম ধারণা ছিল এই যে করতে হবে না, তখন এই কারণে সব প্রশ্ন করেছে, বুঝলেন।
জি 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 জি
এর মরিদ ছিল মৌলানা ইসমাইল সাহেব, মৌলানা আব্দুল হাই সাহেব, বড় বড় আল্লাহকে সাহায্য চেয়েছেন।
জি। মানে দুনিয়াতে উত্তর জেনে রাখলো যে ওখানে কবরে ছাড় পেয়ে যাবে, সেরকম ব্যাপার নয়, একমাত্র আল্লাহই ভরসা। এটাই আমাদের মানে একিন রাখতে হবে।
আজকে হুজুর বেঁচে বেঁচে ভালোটাই শিখে যেটা অত্যন্ত প্রয়োজন ছিল, বেঁচে বেঁচে এটা ভালোই হয়ে গেল একদম।
আচ্ছা আচ্ছা।
ভালো চ্যাপ্টারটাই ভালো।